Nasal cavity, nasal cavity, cavity nasal ক্যাভিটিতে কি আছে? নজেল কঙ্কা থাকে। এটা কিন্তু নজেল ক্যাভিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হলো নজেল কঙ্কা। হ্যাঁ, এর মধ্যে থাকে নজেল কঙ্কা আছে, সেটা পরে দেখবো। এরপরে এই জায়গাটাকে কি বলছি? Pharynx. Pharynx, P H A R Y N X, just এই জায়গাটা, এই যে জায়গাটা, এদিক দিয়ে নাকের মধ্যে বা মুখের মধ্যে যদি আঙ্গুল দেই বা হাত দেই, যে জায়গাটা যা টাচ করবে লাস্টে, ওই জায়গাটার নামই হলো ফ্যারিংস। হ্যাঁ, এরপরে এইখানে এটার নাম হলো ল্যারিংস, আর এটা এটা হলো ট্রাকিয়া। এবার এটা এরকম ভাগ ভাগ হয়ে চলে গেছে বিভিন্ন দিকে, আর এগুলোকে বলা হয় হলো ব্রঙ্কাস। এই যে নালী হয়ে গেছে, একদম লাস্ট মাথার দিকে কি থাকে এরকম অ্যালভিউলাস, এগুলো এটা হলো বায়ুথলি। তাহলে এইগুলো প্রত্যেকটাতে এর শাখা গেছে, প্রত্যেকটাতে শাখা গেছে এখান থেকে, এরকম আঙ্গুরের থোকার মতো হয়ে থাকে। এগুলো বায়ুথলি। একটা জায়গা দেখালাম, অন্যগুলো জায়গা দেখার দরকার নেই। এটা হলো অ্যালভিউলাস, অ্যালভিওলাস, আর এটাকে বহু বচনে অ্যালভিউলি বলে, অ্যালভিওলি। এই যে লাংসের যে আবরণী পর্দাটা থাকে এর নাম হলো pleura, P L E U, pleura. এটা হলো রাইট লাং, এটা left lung, R I G H T, right lung, আর এটা হলো লেফট লাং।
এটা কি স্যার প্লেউরা?
হ্যাঁ,
নিচেটা কি প্লেউরা?
প্লুরা উচ্চারণ করে প্লুরা, হ্যাঁ প্লিউরা উচ্চারণ এমনিতে হয় প্লিউরা, আছে উচ্চারণ করে প্লুরা। আর এটা হলো অ্যালভিউলাস।
অ্যালভিউলাস।
একটা যখন বায়ুথলি বলবো তখন হলো অ্যালভিউলাস, আর অনেকগুলো যখন বলবো অ্যালভিউলি।
অ্যালভিউলি।
হুম, লেফট লাং। যখন রাইট রাইট লেফট লিখবো তখন কিন্তু লাংস লিখবো না, তখন লাং লিখবো, L U N G lung. দুটো যখন লিখবো তখনই লিখবো হলো লাংস। আর এটা কি, এই যে যে নালীগুলো, এগুলোর নাম হলো ব্রঙ্কাস। এই যে এগুলো হলো ব্রঙ্কাস। এক পাশে দেখাচ্ছি আর এ পাশেও দেখাই, অসুবিধা কি। এই যে এটা হলো অ্যালভিউলাস, প্রত্যেকটাতে এরকম নালী গেছে, এটার নাম হলো ব্রঙ্কাস।